হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি মাইজদীর বাওড়ে, বারবাজার মাইজদীর বাওড়। তো ওখানে যাচ্ছি, ওখানের পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো ওখানে কি আছে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। ওখানে আছে পদ্ম ফুল, দেখতে অনেক সুন্দর লাগে। যখন নৌকায় উঠে পদ্ম ফুলগুলো দেখা হয়, দেখতে অনেক সুন্দর। এগুলো আবার কে? যাই হোক, তো চলুন আমরা যেয়ে দেখে আসি পদ্ম ফুলগুলা কেমন। ওখানে আমরা নৌকায় উঠবো, সবাই নৌকায় উঠে দেখব, পদ্ম ফুলের ছবি তুলব এবং অনেক আনন্দ করব, মজা করব। তো ততক্ষণ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে সবাই যাচ্ছি, দেখুন এই যে আমরা প্রায় চলে আসছি, প্রায় চলে আসছি ওখানে, আর অল্প কিছুক্ষণ লাগবে। ওই সাইডে তাকাইলেই দেখা যাচ্ছে। তো এটা মাঠের রাস্তা, দেখতে কিন্তু অনেক সুন্দর, এই জন্যে ভিডিওটা বানিয়েছিলাম। তো যদি আপনাদেরও ভালো লাগে তো পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ওই যে সামনে দেখাই যাচ্ছে, প্রায় চলে আসছি, আর কিছুক্ষণের ভিতরে আমরা জায়গায় পৌঁছে যাব। তো আপনারা দেখতে থাকুন ততক্ষণে। জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর, এখানে যারা আসেন নাই এসে দেখে যাবেন, ঘুরে যাবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা ঘাটে চলে আসছি, এখন নিচে নামবো। হ্যাঁ, সবাই দেখতে থাকুন।